এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
কি খবর, কি খবর হচ্ছে? এটা এটা নিয়ে কি হচ্ছে? এটা নিয়ে কি হচ্ছে? এটা কি?
খেলো।
এটা তো টিভি দেখছো বুঝলাম, এইটা কি তোমার হাতে?
পাম্প
দেখো টিভি দেখা এত ব্যস্ত, দেখো দেখো টিভির মধ্যে ঢুকেছে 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 ঢুকেছে। বাবা তোমার হাতে কি বলো বাবা? বাবা হ্যাঁ, এটা দিয়ে কি করে?
পাম্পার পাম্পার বেলুন ফুলায়।
বেলুন ফুলায়। আচ্ছা, এই পাম্পার দিয়ে বেলুন ফুলায়, আমি জানতাম না, যে বাবাকে বলে আসি। হ্যাঁ, Hello guys, welcome back to my channel Pratima's world. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো কালকের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা শ্বশুরবাড়িতে এসেছি, কিন্তু তারপর আমরা কি কি করেছি সেটা কিন্তু আজকের ব্লগে আমি দেখাবো। তো তোমাদের দাদাভাই ওদিকে মাংস রান্না রান্না করে এখন বসে আছে, আর এদিকে তোজো সোনা একটু দুষ্টুমি করছিল, আর আমিও ওর সাথে একটু মজার মজার কথা বলছিলাম, আর তার সাথে আমার দেওরও তো ভীষণ বদমাইশি আর কি হাসাহাসি হচ্ছিল, সেগুলো তোমাদেরকে একটু শোনালাম না, কারণ চারিদিক থেকে অনেক রকমই আওয়াজ আসছিল। তো আমরা কিন্তু এরকমই করি, because অনেক দিন পর আসি আর অনেক দিন পর এক জায়গায় হই। আর এখানে দেখো ওদের কাকাইকে ওরা দুজনে মিলে মারছে, কারণ ওর কাকাই বলেছে যে তোর মাকে রেখে তোদেরকে নিয়ে চলে যাব, সেই জন্যই আর কি। তারপর দেখো তালের শাঁস খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো তাই বাবা তালের শাঁসগুলো তুলে নিয়ে এসেছে আর ভালো করে ধুয়ে নিচ্ছে। আমি ধুতে যাচ্ছিলাম কিন্তু হেভি নোংরা ছিল, ওই জন্য বাবাই ধুয়ে দিচ্ছে। আর এখানে তোজোবাবু কী করছে দেখো, তো গাছে প্রচুর লেবু হয়েছিল, খেতে খেতে প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। ও বললো মা আমি একটা লেবু পারবো, আর বলতে না বলতেই লাঠি দিয়ে টকাস করে একটা লেবু কিন্তু পেরেও ফেললো। মানে আমি জাস্ট বিশ্বাসই করতে পারিনি যে সত্যিও লেবু পাড়তে পারবে। আর তারপর ওর আনন্দটা তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ যে ও কতটা আনন্দ পেয়েছে লেবুটা পেরে। লেবুটা বড্ড ছোট ছিল, তাই এইটুকুতে তো মাখা হতো না, তাই পরে আবারও ভাই গাছে উঠে আরও লেবু পেরেছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এদিকে এখন আমি করব লেবু মাখা, আর বাবা লেবুগুলোকে সুন্দর করে কেটে ছাড়িয়ে দিচ্ছে। আর আমি এদিকে লঙ্কা লবণ সব গুছিয়ে নিয়েছি। এবারে একটু লেবু পাতা নিতে এসেছি। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতেই লেবু গাছ আছে, তো এখান থেকে লেবু পাতা নিতে এসেছি। আর তোমাদের দাদাভাই একটু ক্যামেরাটা ধরে দিয়েছে, আর ওদিকে ভাই আবার লেবু টেবু পেরে এখন তালের শাঁস কেটে দিচ্ছে। তো লেবু মাখা খেয়ে তালের শাঁস খাবো, মানে একই দিনে কত কিছু খাবো, শুধু খাবো আর খাবো। অনেক দিন পর আসছি তো, যতটা রোগা আছি দেখবে তার থেকেও মোটা হয়ে গেছি, মানে এবার একশো কেজি হয়ে যাবো, এটা হচ্ছে ব্যাপার। আর আমাদের এই গাছের লেবুগুলো বন্ধুরা ভীষণ মিষ্টি, আর আমার একটু মাখা জাতীয় জিনিস টকটকই ভালো লাগে। তাই আমি কি করেছি একটু তেঁতুলও নিয়ে নিয়েছি, মানে শাশুড়ি মাকে বললাম যে মামাকে একটু তেঁতুল এনে দাও, আর তাই মা তেঁতুল আনতে গেছে। আর আমি এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, দুটো লঙ্কা একসাথে ভালো করে ডলে মেখে নিচ্ছি, আর লবণ টবণ দিয়ে খুব ভালো করে দেখতে পাচ্ছ তেঁতুল, আমি এখন ভয়েস দিচ্ছি আমার তাই জিভে জল চলে আসছে। আর ভীষণ টেস্টি হয়েছিল, আমি আগে একটু টেস্ট করে দেখলাম যে খুব ভালো হয়েছে, তারপর তো বাকি সবাইকে দেবো। কিন্তু বাবা বেশি খেতে পারেনি, কারণ বাবা তো এত বেশি ঝাল খায় না, তার জন্য বাবা অল্প খেয়েছে। মা আর আমি তো বেশ ভালো খেয়েছি। আর এই যে খায় কম শয়তানি করে বেশি, ওই কিন্তু বললো যে বৌদি লেবু মাখা খাবো। তারপর দেখো মাখা টাখা খেয়ে বাবু এখানে স্যার আমার তোজো সোনাও খেয়েছিল জানো তো। তারপর মাখা খেয়ে তোজো এখানে সেই পাম্পারটা নিয়ে বসে গেছে। ও যতবারই ঠামবাড়ি আসে এইটা নিয়েও খুব ভালো খেলে। আর ওর দিদি আমাকে বলছে যে দেখো বম্মা আমাকে ওই ওইটা দিয়ে হাওয়া দিচ্ছে পিছনে, সেইটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো তা তোজোকে বললাম ওইটা ওরকম করো না, ভালো করে খেলা করো, নয়তো কিন্তু দিদি তোমার সঙ্গে খেলবে না। আরও দিদি তো ভীষণ রেগে যাচ্ছিলো, রেগে মেগে উঠে হাঁটা দিচ্ছিলো এই আর কি। তারপর চলো এইখানে চলে এসেছি, এখন তালের শাঁস খাবো। আর আমার বরমশাই উনি তো তালের শাঁস কাটতে পারেই না, তবুও একটু দা নিয়ে গেছিলো বাট পারেনি একটা কেটেই, মানে তারপর আবার ভাইকে দিয়ে দিয়েছে।
আর এই দিকে দেখো তোজো সোনাকে কি দেখো, ও মানে পুরো এক সেকেন্ডও চুপচাপ বসে থাকতে পারে না। আমি সারাদিন যে কত ভিডিও মানে করবো সেটাই আমি ভেবে পাই না, কিছু কিছু তো মিস করেই যাই। ওই যে টোকা, ওগুলোকে টোকা বলে, টোকা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তারপর রান্নাঘরে নিয়ে চলে এসেছি, সেই যে কালকে তোমাদেরকে দেখালাম করকনাথ মুরগিটা রান্না হয়েছিল, তো সেই মুরগিটার ফাইনাল লুক তো আর দেখানো হয়নি, এটাই ছিল ফাইনাল লুক। আর জাস্ট খাওয়ার কি বলবো টেস্টের কথা, কোনো তুলনাই হবে না। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েই আমরা দেখো রেডি হয়ে গেছি। এখন আমরা কোথায় যাব সেটা তোজবাবুর মুখ থেকেই শুনে নাও।
জানি না।
তুমি এখন কোথায় আছো সেগুলো বলো।
বনগাঁ।
কাদের বাড়ি?
দিয়াবাড়ি।
কি
দিয়াবাড়ি? এটা তো পুরোই দিয়াবাড়ি। আরে এটা তো দিয়াবাড়ির মতো দেখতে।
বন্ধুদের মিথ্যাটা বললে ওরা বুঝে গেল। বলো আমি বলো আমি সারাদিন চিল্লি আমার গলার বারোটা বেজে গেছে।
ঠামবাড়ি। না, আজকে আমি আমি ঠামবাড়ি এসছি, আজকে একটু আজকে এসছি, আবার কালকে দিয়াবাড়ি যাবো।
গলা কি করে ভাঙলো বলো, বলো।
ওই দেখো আমার
দিদি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
এখন বাজে ওই পাঁচটা মতো।
পাঁচটা মতো।
আমরা তো এখন রেডি হয়ে গেছি সবাই, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি।
রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি।
এখন আমি, দিদি, মা, ছোট মা, বাবা, কাকাই সবাই মিলে যাবো মাঠে ঘুরু ঘুরু করতে।
হ্যাঁ,
আর সাথে বলো তোমাদেরকেও
তোমাদেরকেও ঘুরু ঘুরু নিয়ে যাবো।
তো চলো let's go.
গো।
তো আমরা রেডি, টান টান। তো চলো এবার যাই মাঠে। হাই গাইস, দেখো আমরা এখন দুজনে ঢুলতে ঢুলতে মাঠের দিকে যাচ্ছি। আর ওই যে হচ্ছে তোজো মাম্মা আর ওর জেঠু, মানে আমার কর্তা মশাই ওর জেঠু। চলো এখনো সূর্যি মামা ডুবু ডুবু করবে করবে বলছে, এখন একটু ঘুরু ঘুরু করতে যাই। আর আমাদের জমিতে নিয়ে যাব তোমাদের, মানে আমাদের জমিটাও দেখাবো, আর সাথে মাঠও একটু। এই এখন তো শীতকাল, গাঁদা ফুল টাদা ফুল হবে না? আর চলো তাহলে চলো তোমাদেরকেও দেখাই। চলো এখন আর কথা বলে বলে সময় নষ্ট করছি না, মাঠে যাই তখন সবকিছু দেখাবো। জানো তো বন্ধুরা, মাঠে যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর, কারণ শ্মশানের পাশ দিয়েই রাস্তাটা। আর দেখতেই পাচ্ছ কত ঘন জঙ্গল। আর আমরা যখন যাচ্ছিলাম প্রায় সন্ধ্যা হবে হবে, সেই কারণে জায়গাটা আরও ভয়ঙ্কর লাগছিল। একবার মাঠে চলে গেলে কিন্তু আর ভয় নেই, কিন্তু যাওয়ার পথে এই রাস্তাটা আমার তো ভীষণ ভয় করে। দেখতেই পাচ্ছ এপাশে নদী, এপাশে বাগান, আর ওই যে সামনে ওটা হচ্ছে শ্মশান। এদের অবশ্য ভয় করে না, কারণ এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আমার কিন্তু বেশ ভয় ভয় লাগছিল। আর জায়গাটা কেমন দেখেছো, নির্জন, কোনো লোক নেই, আর জঙ্গল, ফাঁকে ফাঁকে একটুখানি রোদ্দুর এসে পড়েছে। তোমরা জাস্ট দেখে আবার ভয় পেও না কিন্তু।